নমস্কার, সুপ্রভাত বন্ধুরা। আমি চলে এসেছি বাগানে, নিয়ে এসেছি আপনাদের জন্য আরেকটি শাক দেখাবো, লতানে। শাকটি দেখে চিনতে পারছেন আশা করি। এই হচ্ছে কুমড়ো ডগ। লাউ ডগ তো খেয়েছেন অনেকভাবে, তার উপকার সম্বন্ধে জানেন, কিন্তু কুমড়ো ডগ কি উপকারে লাগে, কি তার গুণাগুণ, আজকে সমস্ত কিছু বলবো। স্ক্রিপ্ট না করে বেরিয়ে যাবেন না। এই মিষ্টি কুমড়ো শাকের কিছু আশ্চর্য গুণ নিয়ে আজকে বলবো। প্রথমে আসা যাক এই মিষ্টি কুমড়োর কি পাওয়া যায়, কি ধরনের ভিটামিন কি পাওয়া যায়। এই মিষ্টি কুমড়োতে পাওয়া যায় শাকে vitamin A, vitamin C, potassium, phosphorus, calcium, protein, লোহা, sodium, zinc, copper, vitamin E, manganese, folic acid, আঁশ, এনার্জি, কার্বোহাইড্রেট, ম্যাগনেসিয়াম। বুঝতেই পারছেন, এটি সবজি নয়, এর লতা পাতা ফুল সবগুলি খুব স্বাস্থ্যের উপকার। আর সেই স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে আজকে বলবো। এই কুমড়ো শাক খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ থেকে শুরু করে চোখের সমস্যা, অনেক বিষয়ে আপনি উপকার পাবেন। এবার বলি, রক্তের কম দেখা দিলে শরীরে আয়রনের ঘাটতি, মিষ্টি কুমড়ো শাকে প্রচুর পরিমাণে আয়রন আছে, যা দেহে আয়রন ঘাটতি পূরণ করে, রক্তের অভাব হতে দেয় না। নারী ও শিশুদের জন্যে এই আয়রন ঘাটতি থেকে রক্তশূন্য প্রবণতা দেখা দেয়। তাই কুমড়ো শাক খাওয়া অভ্যাস করুন, নারী এবং বাচ্চাদের জন্যে খুব উপকারী। ক্ষত সারাতে, যাদের একটু আধটু কেটে গেলে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়, সেই জন্য প্রচুর পরিমাণে এতে পাওয়া যায় ভিটামিন সি সমৃদ্ধ শাক কুমড়ো পাতা। এটি ক্ষত সারাতে বেশ কার্যকর। তাই যে কোনো আঘাত, আভ্যন্তরীণ সমস্যা দূর করতে কুমড়ো শাক যারা খায় তাদের এই সমস্যা থেকে মুক্তি পায়। হাড় মজবুত এবং দৃষ্টিশক্তি, কুমড়ো শাক হাড় মজবুত এবং দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। সপ্তাহে যারা 2 থেকে 3 বার কুমড়ো শাকের তরকারি, স্যুপ বা কুমড়ো পাতার রস খান, তারা চোখের ছানি প্রতিরোধ থেকে শুরু করে হাড় মজবুত করতে সাহায্য করে এই কুমড়ো শাক। ত্বক উজ্জ্বল করে। মিষ্টি কুমড়ো প্রচুর পরিমাণে ভিটামিন এ ও সি রয়েছে, যা ত্বকের উজ্জ্বল করতে সাহায্য করে থাকে। একই সঙ্গে চুলের স্বাস্থ্যও ভালো রাখে এই কুমড়ো শাক। শুনলে আশ্চর্য হয়ে যাবেন, দুগ্ধকারী মায়ের জন্যে খুব উপকারী। যে সমস্ত শিশুরা বুকের দুধ খান মায়ের জন্যে কুমড়ো শাক তার খুব উপকারী, কারণ এটি শরীরের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে এই কুমড়ো শাক। কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করে। কুমড়ো শাকে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। এটি ডায়াবেটিস রোগীদের জন্য খুব উপকারী। এছাড়া এই শাক খেলে রক্তের কোলেস্ট্রলও নিয়ন্ত্রণ হয়।
তাহলে বুঝতেই পারছেন কি পরিমাণ উপকার এই কুমড়ো শাক। ত্বক, দাঁত সমস্ত কিছুর হাত থেকে সারাতে খুব সাহায্য করে এই কুমড়ো শাক। হার্ট ভালো রাখতে কুমড়ো শাকে প্রচুর খাদ্য আঁশ আছে, যা উচ্চমাত্রায় কোলেস্ট্রল শোষণ কমায়, পিত্ত অ্যাসিড শোষণ হ্রাস করে, ফলে রক্তের কোলেস্ট্রলের মাত্রাও হ্রাস পায়। রক্তের কোলেস্ট্রল কমিয়ে খাদ্য আঁশগুলি হার্টকে শক্তিশালী করতে সাহায্য করে এই কুমড়ো শাক। ক্যান্সার প্রতিরোধ, কুমড়ো শাক প্রচুর পরিমাণে vitamin C, vitamin A, fibre ইত্যাদি রয়েছে, যা আপনার শরীরে ফ্রি রেডিক্যাল এবং টক্সিন থেকে সুরক্ষা দেয়, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আপনার শরীরের চামড়াও নরম কোমল করে। কোষ্ঠকাঠিন্য দূর করে কুমড়ো শাক। প্রচুর পরিমাণে খাদ্য আঁশ থাকে, এই খাদ্য আঁশ হজমে সাহায্য করে, ফলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। এছাড়া স্ট্রোকের ঝুঁকি কমিয়ে দেয় এই কুমড়ো শাক। কুমড়ো পাতায় প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা হার্ট অনিয়মিত বিট রোধ করে এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে এই কুমড়ো শাক। তাহলে বুঝতেই পারছেন কত উপকারী এই কুমড়ো শাক। কোলেস্ট্রল নিয়ন্ত্রণ, ক্যান্সার, কোষ্ঠকাঠিন্য, স্ট্রোকের ঝুঁকি, ডায়াবেটিস সমস্ত কিছুর হাত থেকে রক্ষা করে এই কুমড়ো শাক। এমনকি মায়েরা, যে সমস্ত মায়েরা বাচ্চারা দুধ খায় তাদের জন্য খুব উপকারী এই কুমড়ো শাক। কুমড়ো পাতার রস, কুমড়োর চচ্চড়ি, কুমড়ো শাকের যে কোনোভাবে যদি কুমড়ো শাক খাওয়া অভ্যাস করেন, শরীরের বিভিন্ন রকম ভিটামিনের অভাব দূর করবে আপনার এই কুমড়ো শাক। ত্বক উজ্জ্বল করা থেকে শুরু করে দাঁত, হাড় মজবুত, দৃষ্টিশক্তি সমস্ত কিছু সারাতে সাহায্য করে এই কুমড়ো শাক। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করছি কুমড়ো শাককে নিয়ে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আবার চলে আসবো আপনাদের জন্য, নিয়ে আসবো কোনো একটি নতুন গাছ, নতুন কোনো ফুল ফল নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমাদের এই ধরনের বিভিন্ন সময় নতুন নতুন ভিডিও। আজকে আমি এখানেই শেষ করছি আমার সংক্ষিপ্ত ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।